গ্রামের সরল মানুষের শহুরে জটিলতার মাঝে খাপ খাওয়ানোর গল্প। নতুন ছবি Lakshmikantapur Local. নিজের জীবনে দেখা কিছু মানুষকেই ছবির চরিত্রের রূপ দিয়েছেন পরিচালক রামকমল মুখোপাধ্যায়।
এমন কিছু লোকের জীবনই যারা যাদের আমরা চিনি না, কিন্তু আগে সিনেমাটা দেখে হয়তো চিনব। সাধারণ মানুষের কাহিনী। এটা হচ্ছে কন্টেম্পোরারি হিস্ট্রি যদি বলতে চাও। এই চরিত্রগুলোকে অবভিয়াসলি আমি খুব কাছ থেকে দেখেছি এবং সেই চরিত্রগুলোকে সিনেমার জন্য অবভিয়াসলি চেঞ্জ করা হয়েছে, নাম ইত্যাদি ইত্যাদি।
মাল্টি স্টারার ছবিতে বিশেষ ভূমিকায় Rituparna Sengupta. তাঁর জন্মদিনেই Ganga বক্ষে ছবির গান লঞ্চ।
আজকের দিনটা খুবই স্পেশাল আমার জন্য। I am really blessed. ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এইভাবেই যেন মানুষ আমাকে ভালোবাসতে থাকে। আজকে আমার মনে হয় এটা একটা খুব বড় ইমোশনাল জায়গা। আজকে আমার জন্মদিন, প্রথম জন্মদিন মা ছাড়া, এবং এই দিনটাতেই মা লাস্ট আমার সাথে লাস্ট ইয়ারে কথা বলেছিল, হ্যাপি বার্থডে বলেছিল। তারপরে মা আনকনসিয়াস হয়ে গেছিলো, আর কথা বলেনি। তো যতটাই আনন্দের ততটাই আমার কাছে পেনফুল, কিন্তু বলবো যে জীবন চলতে থাকে, মানুষের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে শক্তিটা লাগে, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি যে এই শক্তিটা যেন আমাকে ঠাকুর দেয়।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
মনীষ চক্রবর্তীর সুরে ইমন গেয়েছেন ভাটিয়ালি গান।
যে কোনো সিনেমাতে যখন কোনো গান প্রায়োরিটি পায়, কোনো গানকে তারা আলাদা করে একটা যত্ন করেন, তখন খুবই আনন্দ হয়। সেটা আমার গান হোক, সেটা অন্য কারোর গাওয়া গান হোক, কারণ আমরা সকলেই প্রচণ্ড পরিশ্রম করি একটা কাজের পেছনে।
ছবিতে একেবারে অন্য ধরনের চরিত্রে দেখা যাবে Saayoni Ghosh কে। Lakshmikantapur Local নামটার সঙ্গেই রয়েছে তার বিশেষ যোগ।
আমি বহু বহু ট্রেনে চড়েছি, এখন আবার অন্য রকমের হয়। এখন ধরো স্টেশন পরিদর্শন করতে গেলাম, একটা রেলওয়ে ওভারব্রিজ হবে সেটা সাইট ইন্সপেকশন করতে গেলাম। কিন্তু তার আগে আমার মা দীর্ঘদিন সার্ভিস লাইফ ছিল বারুইপুর এবং ক্যানিংয়ে, তো তখন বহু লোকাল ট্রেন, লক্ষ্মীকান্তপুর লোকালেও আমি বহুবার চড়েছি। আর তুমি যেটা বললে একদম হাই এন্ড ড্রামা, কিন্তু ওটাই জীবন, ওটাই মজা লক্ষ্মীকান্তপুরের। ডোমেস্টিক হেল্পদেরকে নিয়ে গল্প, বাড়িতে আমাদের যারা কাজ করেন, যারা বাড়ি ঘর সামলে রাখেন এবং তাদের জীবন, সেটা নিয়ে একটা গল্প। তো আমিও সেরকমই একটা চরিত্র করছি, সরস্বতী। এবং সরস্বতী একদম অ্যাসপিরেশনাল ক্লাস, মানে ও হয়তো মানুষের বাড়িতে কাজ করে, কিন্তু ও স্বপ্ন দেখে যে আমি দুবাইতে বাড়ি করব, চাকরি করব, আমি ইংরেজি শিখব।
এই ছবিতে Madan Mitra অভিনয় করেছেন নিজের ভূমিকায়। Ganga বক্ষে ভ্রমণের মাঝেই ছবির সংলাপ বললেন, রোম্যান্টিক মুডে গাইলেন গানও।
সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে আমার চরিত্রটার নামই Madan Mitra. I am a very important political boss এবং আমার মেন ডায়লগটাই হচ্ছে, ঠিক যখন এই আয়াদের ধরে নিয়ে এসছে পুলিশ, ইয়ে বলছে চালান করে দাও, ডেপোর্ট করো, খুব তাড়াতাড়ি প্রমোশন হয়ে যাবে। কি করে প্রমোশন পেতে হয়, উপরওয়ালাকে খুশি করতে হয়, শিখে গেছো? হ্যাঁ, don't forget, এখনো আমরা আছি। এই স্টাইল। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
ছবি প্রযোজনার পাশাপাশি ইন্দ্রনীল সেনগুপ্তর বিপরীতে অভিনয় করতেও দেখা যাবে সঙ্গীতাকে।
রামদা আমাকে যখন এই গল্পটা শুনিয়েছিল, একদম একটা অন্য ধরনের একটা গল্প, আমার খুব ভালো লেগেছিল। এবং আমার চরিত্রটার নাম হচ্ছে অপর্ণা, আর আমার অপোজিটে আছে ইন্দ্রনীল সেনগুপ্ত অনির্বাণ এবং আমার শ্বশুরমশাই। তো আমাদের এই তিনজনের গল্পের মাঝে ঢুকে যায় মালতী, মানে চান্দ্রেয়ীদি।
ইলিশ রাঁধলেন দুই নায়িকা। হাওড়া ব্রিজের ঠিক সামনে যখন পৌঁছল লঞ্চ, সোনা বন্ধুরে গেয়ে উঠলেন ইমন, গান ধরলেন সায়নীও।
আমি তোমার নাম লইয়া কান্দি সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
এখনো সে নীল যমুনায় জল ভরিতে যায় ললনায়, কদম তলায় সেই ছলনায়, কদম তলায় সেই ছলনায়, কৃষ্ণ আসে রে।
ছবির অন্যান্য চরিত্রে দেখা যাবে কৌশিক গঙ্গোপাধ্যায়, পাওলি দাম, চান্দ্রেয়ী ঘোষ, ইন্দ্রনীল সেনগুপ্ত, রাজনন্দিনী ও জন ভট্টাচার্যকে। আগামী একুশে নভেম্বর মুক্তি পাচ্ছে Lakshmikantapur Local.